মানুষের মন মানসিকতা কতটা খারাপ হলে এমন কাজ করতে পারে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমার মা সকাল সকালে বাজারে চলে গেল আর বাজার থেকে এতগুলা জিনিস নিয়ে চলে আসলো।
এই
এই শাকটার নাম হচ্ছে পাটের শাক। এই শাকটা কে কে চিনেন সবাই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন।
আর
এই যে নিল মুরগি, মুরগিটা একদম ছোট হলেও এর দাম কিন্তু প্রায় 400 টাকার কাছাকাছি।
আর
এদিকে আমার ভাইয়ে নিয়ে আসলো লিচু। এখন তো লিচুর সিজন প্রায় শেষের দিকে।
আর
লিচু যে আকাশ ছোঁয়া দাম, মানে কেউ বলে 600 টাকা শ, কেউ বলে 700 টাকা, এমন একটা অবস্থা।
তা
তারপরেও তাদের প্রতারণার শেষ নাই, মানে তারা আমাদের সাথে প্রতারণা করেই যাচ্ছে প্রতিনিয়ত।
এই
যে আমার ভাই 100 লিচু আনলো, এখন গুনে দেখে এখানে মাত্র লিচু আছে 81টা, মানে 19টা লিচুই কম দিছে। মানুষ কিভাবে এত বড় প্রতারণা করে তা আমার জানা ছিল না, মানে মনটাই খারাপ হয়ে গেল লিচুগুলো গুনে।
তারা এলো
আমি কিন্তু সবসময় চেষ্টা করি লিচু কেনার সময় লিচুগুলো ভালো করে গুনে নেওয়ার, কারণ আমি জানি যে বাংলাদেশে প্রতারক ব্যবসায়ীর অভাব নাই। তো সব বাদ দিয়ে এবার রান্নায় চলে আসি। এখন আমরা খাসির মাংস রান্না করব। এদিকে সব বাটা মশলা দিয়ে খাসির মাংসগুলো ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে। আর আমরা সবসময় চেষ্টা করি গরুর মাংস হোক আর খাসির মাংস হোক, সবসময় সব দিন বাটা দেওয়ার চেষ্টা করি।
আর আমার
আমার মনে হয় সব মশলাপাতি, পেঁয়াজ সবকিছু বাটা দিলে মাংসের টেস্টটা অন্যরকম আসে, খেতেও দারুণ মজা লাগে।
আর
আর এইদিকে আমরা সবাই মিলে পাটের শাক বাছতেছি, মানে আমরা সবাই হেল্প করতেছি। এতগুলো কাজ আমাদের আজকে, অনেক কিছুই রান্না করা হবে আজকে, সব কিছুই ভিডিওতে দেখানো সম্ভব না, তাই কিছু কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করলাম।
আর
পাটের শাকে কিন্তু অনেক বালু থাকে, তাই আমি বারবার করে পানি পাল্টাইয়ে পাটের শাকগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি।
পাটি
পাটের শাক ধোয়া শেষ করে আমি চলে গেলাম মুরগি কাটতে, মানে মুরগিও রান্না করা হবে আজকে। এই যে আমি মুরগিগুলো একদম ছোট ছোট পিস করে কেটে নিছি। এদিকে আমার মায়ের রান্না বসাই দিছে।
এক
একজনে এক একটা কাজ করে ফেললে কাজ করা একদম ইজি হয়ে যায়, আর একজনের উপরও তেমন একটা প্রেশার পড়ে না।
তাই
তাই আমি সবসময় চেষ্টা করি মিলেমিশে কাজ করার, যেন কাজটা একদম জলদি জলদি হয়ে যায়, একজনের যেন কষ্ট না হয়। এদিকে আমাদের পাটের শাক আর মুরগি রান্না ডান। এতক্ষণ যতগুলো রান্না দেখছেন সবগুলো আমার মায়েই করছে, আমরা শুধু হেল্প করছি।
এক
এখন আমি রান্না করব পোলাও, মানে পোলাও বেশি মানুষে খাবে না, মাত্র 2-3 জনের জন্য পোলাও করা।
এই
এই যে আমি চালগুলো ভালো করে ভেজে নিচ্ছি। চাল যত ভালো করে ভাজবেন ততই আপনার পোলাওটা ভালো হবে, জর্জরা হবে, খেতেও ভালো লাগবে।
আর
আর এদিকে আমি ফুটন্ত পানি চালের দ্বিগুণ দিয়ে দিছি। চালের দ্বিগুণ পানি দিয়ে এবার দিয়ে দিয়েছি 4টা কাঁচামরিচ আর স্বাদ মতো লবণও দিয়ে দিছি, দিয়ে ঢাকনাটা দিয়ে দিলাম।
একটা
একটা জিনিস বলতেই ভুলে গেছি, আমি কিন্তু এখানে গরুর দুধও ব্যবহার করছি। গরুর দুধ ব্যবহার করলে টেস্ট একটু ভালো আসে। এই যে আমার পোলাওটা একদম রেডি হয়ে গেছে। এখন আমি বেরেস্তাটা সম্পূর্ণ পোলাওর উপর ছিটে দিচ্ছি।
এখন আমি বেরেস্তা।
বেরেস্তাটা দেওয়া হয়ে গেলে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব, কারণ ঢেকে দিলে বেরেস্তার একটা ফ্লেভার পুরো পোলাওতে ছড়িয়ে যাবে, খেতেও ভালো লাগবে।